কথা কাটাকাটি থেকে প্রায় হাতাহাতি, হার্দিক তিলকের ঝামেলায় উত্তপ্ত হয়ে উঠেছিল মুম্বাইয়ের ড্রেসিং রুম। সেই কেলেঙ্কারি এবার প্রকাশ্যে। এমনিতেই রোহিত শর্মার অপসারণের পর থেকেই মুম্বাই শিবিরে অশান্তি তুঙ্গে, যার প্রভাব পড়েছে এবারের আইপিএলেও। লিগ পর্বে ইতিমধ্যেই 7টি ম্যাচে পরাজয়ের মধ্যেই দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে এমআই এর দ্বিতীয় তথা শেষ পরাজয়ের পর উত্তপ্ত হয়ে উঠেছিল মুম্বাইয়ের ড্রেসিং রুমের পরিবেশ, যা মুম্বাই শিবিরের অশান্তি সম্পর্কে গুজবকে তীব্র করেছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লির কাছে হারের পর মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া 258 রান তাড়া করতে দলের ব্যর্থতার জন্য প্রকাশ্যেই তিলক ভার্মাকে দায়ী করেন। তিলক ভার্মা এই ম্যাচে অর্ধশতরান করলেও মুম্বাই ইনিংসের 247 রানে শেষ হয়। পান্ডিয়া বাঁহাতি স্পিনার অক্ষর প্যাটেলের বিরুদ্ধে আক্রমণাত্মক না হওয়ার জন্যই ম্যাচের পর প্রকাশ্যেই ভার্মার সমালোচনা করেছিলেন, যাকে ঘিরে ড্রেসিং রুমে উত্তেজনা ছড়ায়। মুম্বাই ইন্ডিয়ান্সে এই গোলমালের সূত্রপাত রোহিত শর্মাকে অপসারণের খবর সামনে আসার পর থেকেই ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে পাঁচবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, একবার রানার্স করেছেন। রোহিতকে সরানোর প্রেক্ষিতে মুম্বাই কর্তাদের অন্যতম যুক্তি ছিল রোহিতের বয়স বেশি আর হার্দিকের বেশ কম, ফলে এখন থেকে হার্দিক মুম্বাইকে সামলাতে শিখবেন।